রাবার ম্যাট্রেস বলে, এই দেখেন এগুলো ভাঁজ দিতে পারবেন।
বাঁকা করা যায় না?
হ্যাঁ, বাঁকা করা যায়। উনি ভিডিও কলে থাকবে, ওনার সামনে আমরা রেডি করবো এই জিনিসটা।
ওকে,
ডাক্তার যেটা সাজেস্ট করে অর্থোপেডিক্স ম্যাট্রেস, এই যে একটা ইয়ে করা আছে, এই যে সিঙ্গেল ব্যাচেলরদের জন্য আমরা এটা রাখছি 1500 টাকায়।
অর্থোপেডিক্স।
এই শীতের একটা অফার রাখছিলাম ডাবজে, কিন্তু ও দেখেন ও শুইছে যে ব্যালেন্স।
হুম হুম, একদম ব্যালেন্সে থাকবে।
হ্যাঁ, যাদের ফ্যাক্টরিতে আসা সম্ভব হয় না তাদের জন্য আমরা এই সিস্টেমটা রাখছি, যেখানে একটা জিপার করা থাকবে।
হুম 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 হুম,
এই জিপার উনি চেক করবে, চেক করার পর মাল রিসিভ করবে। এটারে আমরা বলি অর্থোপেডিক্স, এটারে বলি সুপার সুপার, আর এটা হচ্ছে নর্মাল অর্থোপেডিক্স।
হ্যাঁ হ্যাঁ, সুপার। হুম হুম। আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ম্যাট্রেসের দোকানের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে আসলাম বলতে গেলে ম্যাট্রেসের স্বর্গরাজ্য। আপনাদের অনেকের কিন্তু কমেন্ট ছিল যে ভাই আমরা তো অনেক ম্যাট্রেস দেখি, একটা ম্যাট্রেসের দাম অনেক বেশি, একটা ম্যাট্রেসের দাম অনেক কম। তো আজকে কিন্তু আমরা মেইন প্রস্তুতকারকের সন্ধান দিতে চলে আসলাম ম্যাট্রেসের ভিডিও করার জন্য। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ইউসুফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ম্যাক্সিমাম দর্শকদের কথা ছিল যে ভাই ম্যাট্রেসের মধ্যে কি দিয়ে তৈরি করা হয়, কিছু ম্যাট্রেসের দাম কম দেখা যায়, কিছু ম্যাট্রেসের দাম বেশি দেখা যায়, অনেকে দেখা যায় 1500 টাকায় ম্যাট্রেস দেয়, 2000 টাকায় ম্যাট্রেস দেয়, এটা কিসের জন্য হয়?
না, এটা খুব একটা ভালো ইয়ে করছেন। দেখেন, মানুষ লেখাপড়া করতে গেলে আগে কিন্তু ষোড়শরিয়া আকার শিকার মানে ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, হ্যাঁ এগুলো শিখতে হয়।
জি জি
তারপরে কিন্তু <clears throat> মিলানো শিখে, প্লাস একটা পূর্ণ রূপ নেয় এই অক্ষরগুলায়।
জি জি,
তো ঠিকই বলছেন যে আসলে <clears throat> দাম কেন বেশি কম, এটা যদি মানুষ প্রোডাক্ট চিনে বা জানে তখন যে ভেরিয়েশনটা কেন, তখন উনি কম্পেয়ার করতে পারবে যে এই কারণে এটা ভেরিয়েশনটা। এই যে
মানে মূলত মাঝখানে যে কাঁচামালগুলো থাকে ওইটার জন্য দাম কমে আর বাড়ে, ভেতরে তো সবই সেম আর কি, সবই তো কাপড়, ভেতরটা কি থাকে ওইটা আমরা আজকে দেখবো আর কি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই দেখাবো, কারণ আগে ওইটা আমাদের দর্শকদেরকে জানাইতে হইব।
ওকে ওকে,
এটা হচ্ছে রিবন্ড, এটা হচ্ছে পি, এটা হচ্ছে রিবন্ড, ঠিক আছে?
হ্যাঁ রিবন্ড, হ্যাঁ হ্যাঁ রিবন্ড, এটা হলো পি রিবন্ড, রিবন্ড,
হ্যাঁ পি, এটা পি, এটা রিবন্ড, এটা রিবন্ড, মাঝখানে পি, এই একটা কোয়ালিটি হয়।
হ্যাঁ দুই সাইডে রিবন্ড, মাঝখানে থাকবে পি।
আর এটা হচ্ছে ফেল্ট, এটা পি, এটা ফেল্ট,
হুম হুম, এটা হলো ফেল্ট, হ্যাঁ হ্যাঁ দুই সাইডে ফেল্ট, মাঝখানে পি ফর্ম, আর এটা একটা কোয়ালিটি।
মাঝখানে পি ফোম, এটা একটা কোয়ালিটি। আর এই একটা কোয়ালিটি, এটারও দুই সাইডে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড,
হুম হুম হুম, দুই সাইডে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, হ্যাঁ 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 সুপার।
মাঝখানে রিবন্ড, এই একটা কোয়ালিটি। এটারে আমরা বলি অর্থোপেডিক্স, এটারে বলি সুপার সুপার।
হুম হুম
আর এটা হচ্ছে নর্মাল অর্থোপেডিক্স, এটাও এটার মতনই, যাদের বাজেট কম তারা এটা নেয়।
ওকে, যা।
তো অরিজিনাল হচ্ছে এটা, অর্থোপেডিক্স মানেই হচ্ছে এটা।
হুম হুম, তো ভাই এই ম্যাট্রেসে কি তিনটা কোয়ালিটি হয়?
না, ম্যাট্রেসের অনেকগুলো কোয়ালিটি হয়, তো আমি মূলত আপনাকে তিনটা কোয়ালিটি দেখাইব।
হুম হুম, আচ্ছা, সময় সংক্ষিপ্ত কারণে।
সময় সংক্ষিপ্তর কারণে আমি এই তিনটাই দেখাইবো।
হ্যাঁ
আর আপনি তো আমাদের ফ্যাক্টরিতে গেছেনই, ওখানে ওনার যেই কোয়ালিটি, যতটুকু সাইজ, যতটুকু থিকনেস প্রয়োজন আমি ওইটা করে দিব।
জি জি, গত ভিডিওতে কিন্তু আমরা ফ্যাক্টরি দেখে আমরা দেখাইছি, কেউ যদি চায় কাস্টমাইজ করে নিব কারখানায় যাইয়া তা নিতে পারবেই তো?
হ্যাঁ দেখাইছি, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
ওকে, নিতে পারবো।
আর এটা হচ্ছে যে দুই সাইডে রিবন্ড, মাঝখানে পি ফোম, ঠিক আছে।
এটার মধ্যে কি কি থাকবে আবার একটু বলেন। হুম, ওকে,
আর এই যে এটার একটা স্যাম্পল আমি আপনাকে দেখাই, যে এই যে এরকম, এটা হচ্ছে রাবার ম্যাট্রেস বলে, এই দেখেন এগুলো ভাঁজ দিতে পারবেন, হ্যাঁ বাঁকা করা যায়।
বাঁকা করা যায় না,
আর এগুলো একটু সফট হয়, এই কারণে এটার নাম দিয়েছে সুপার সফট। হ্যাঁ জি,
সুপার সফট। আর কেউ যদি চায় যে ভাই জিপার সিস্টেম করে নিব, দেখে নিব যে মাঝখানে কি ব্যবহার করছেন, ওটা কি দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, যাদের যাদের ফ্যাক্টরিতে আসা সম্ভব হয় না তাদের জন্য আমরা এই সিস্টেমটা রাখছি, যেখানে একটা জিপার করা থাকবে, এই জিপার উনি চেক করবে, চেক করার পর মাল রিসিভ করবে।
হুম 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 হুম, রিসিভ করবে।
হ্যাঁ জি,
এটা হলো ওইটার কোয়ালিটি আর কি। এটার বিগ সাইজটা কত দাম পড়বে ভাইয়া?
এটা 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা। আর 5 ফিট বাই 7 ফিট পড়ে ৫,৫০০ টাকা। আর ডেলিভারিটা আমরা ফ্রি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ফ্রি, না সারা বাংলাদেশে ফ্রি দিয়ে থাকি আমরা।
ওকে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি না ঢাকার মধ্যে ফ্রি? ওকে, ঠিক আছে।
এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে সেমি অর্থোপেডিক্স। হ্যাঁ এটা অনেক, এটা এটা দেখছেন এটা মোটামুটি অনেক হার্ড হয়।
এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া? হুম হুম,
হ্যাঁ, আর এটা মাঝখানে থাকবে পি, দুই সাইডে ফেল্ট থাকে। হ্যাঁ, আর এই যে এটার কোয়ালিটি যেখানে রেডি করা আছে, আমরা এটা রেডি করে রাখি বা
ফেল থাকবে না, মানে আপনারা রেডি করে রাখেন, কেউ যদি চায় কাস্টমাইজ করে নেবে, কাপড়গুলো রং অন্য নেবে বা কালার অন্য নেবে, আপনারা চুজ করে নিতে পারবে, আপনারা বানিয়ে দিতে পারবেন না।
কাস্টমাইজ করে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুজ করে সব কিছুই হ্যাঁ বানাই দিব আমরা, এগুলো সময় নেই তাদের জন্য রেডি করা আছে।
এটা হলো স্যাম্পল, যারা আসলেও সময় নাই গা, তারা নিয়ে গেল আর কি। যদি কেউ চায় যে জিপার সিস্টেম করে নেবে, আপনারা যদি কেউ চান যে জিপার সিস্টেম করে নেব, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জিপার সিস্টেম করে দিব, বা উনি ভিডিও কলে থাকবে, ওনার সামনে আমরা রেডি করবো এই জিনিসটা।
ওকে,
এটা বিগ সাইজটা পড়ে ৮,৫০০ টাকা, আর ৫ ফিট বাই ৭ ফিট পড়ে ৭,৫০০ টাকা।
হুম হুম, ওকে, মানে সাইজ যদি ছোট বড় করে নেয় ওটার দামে তারতম্য হবে, ওটা কথা বলার মাধ্যমে দেওয়া যাবে আর কি।
ওই ক্ষেত্রে হ্যাঁ তারতম্য অবশ্যই হবে। হ্যাঁ হ্যাঁ, ওনার যে সাইজ লাগবে উনি ওই সাইজ আমাদের সাথে কথা বলে ইয়ে করতে পারবে। তারপরে আপনাকে দেখাবো ডাক্তার যেটা সাজেস্ট করে অর্থোপেডিক্স ম্যাট্রেস, দুই সাইডে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, মাঝখানে রিবন্ডেড।
অর্থোপেডিক্স, ওকে, দুই সাইডে ফেল্ট আর মাঝখানে রিবন্ডেড।
হ্যাঁ
এটা মোটার চিকন যদি কেউ করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৫ ইঞ্চি ৬ ইঞ্চি, এটা মূলত থাকে ৪ ইঞ্চি, উনি ৫ ইঞ্চি ৬ ইঞ্চি ৮ ইঞ্চি যতটুকু প্রয়োজন আমাদের সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কারখানায় যে আপনি যাইতেও পারবে আর কি। আপনাদের লোকেশনটা একটু বলে দেন, লোকেশনটা একটু বলে দেবেন।
হ্যাঁ যাইতেও পারবে, যদি এখানে চলে আসে আরও ভালো। আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, 32 শহীদ ফারুক রোড। আর এটা হচ্ছে যে আপনার দয়াগঞ্জের খুব কাছেই।
জি জি, দয়াগঞ্জের কাছে অথবা দয়াগঞ্জ ইবনে সিনার কাছে আসলে ফোন দিলেও আপনাকে রিসিভ করতে পারবে।
হ্যাঁ ইবনে সিনার কাছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের ছেলেরা আছে, নিয়ে আসলো।
ওকে ওকে,
এই যে একটা ইয়ে করা আছে, এই যে একটা দেখতে পারেন।
এটা তৈরি করা আছে না?
জি
আর এটা কাপড়টা মুখ্য বিষয় না, এই উপরে যে কাপড়টা আছে এই কাপড়টা চেঞ্জ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কালার কালার চেঞ্জ করতে পারেন। জি, তো এটা যেটা অর্থোপেডিক্স, এই অর্থোপেডিক্সের এটা ৬ ফিট বাই ৭ ফিট পড়বে ৯,৫০০ টাকা, আর ৫ ফিট বাই ৭ ফিট পড়বে ৮,৫০০ টাকা।
ওকে, ঠিক আছে।
এটা
তো এটা কি এক বেডের জন্য,
এটা হচ্ছে সিঙ্গেল ব্যাচেলরদের জন্য আমরা এটা রাখছি ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায়।
সিঙ্গেল বেডের জন্য না? মাত্র ১৫০০ টাকা।
তবে এটা ডেলিভারি আমরা ফ্রি দেই না, ডেলিভারি চার্জ নিতে চায় নিতে পারবে।
ডেলিভারি চার্জ ফ্রি দাও, দোকানে এসে যদি কেউ নিতে চায় নিতে পারবে।
জি।
ওকে, তো এটা কি আবার রাখছেন?
এটা হচ্ছে যে এই শীতের একটা অফার রাখছিলাম যে 6 ইঞ্চি ম্যাট্রেস, অনেকে ফ্লোরিং করে, এই শীতে থাকতে খুব কষ্ট হয়, কিন্তু অল্প প্রাইসে আমরা এই 6 ইঞ্চি ম্যাট্রেসটা দিতেছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অল্প প্রাইসে 6 ইঞ্চি ম্যাট্রেস মাত্র ৫,৫০০, বিগ সাইজটা।
জি, মাত্র ৫,৫০০ টাকা। এটা বিগ সাইজ না, বিগ সাইজটা ৬,৫০০ টাকা, 5 ফিট বাই 7 ফিট ৫,৫০০, ৫,৫০০।
হুম,
আর 6 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি, এটা হচ্ছে ৬,৫০০ টাকা। আর এটা আমরা ডেলিভারি ফ্রি দিই। হ্যাঁ ইউসুফ ভাই, এবার আপনাদের জন্য একটা চমক আছে আপনার ইয়েদের জন্য।
চমক আছে।
হ্যাঁ আসেন,
আচ্ছা ঠিক আছে, কি চমক দেখাবেন দেখি।
এই যে দেখেন, কিছু বুঝতে পারতেছেন?
এটা কি? এটা কি ভাই?
এই যে এটা শোয়াইলে বুঝতে পারবেন।
শৈলেই।
এই তো
এটা কি ফোম?
বুঝছেন? হ্যাঁ, এটা হচ্ছে বেড ফোম।
Bed foam.
অনেকে চায় অনেক সফট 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 কাজ হয় না, সুপার সফট, এর উপর যদি কিছু থাকে সেটাও চায়, তো তাদের জন্য দেখেন অনেক সফট,
অনেকে চায় শান্তির জন্য না সফটের জন্য। হুম হুম, হ্যাঁ টাই পাই যাচ্ছে ভাই। মানে
অনেক সফট একটা ফোম। এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ।
যারা চায় শান্তির জন্য, শান্তি একটা ঘুম দেওয়ার জন্য, তাদের জন্য এটা না।
তবে অনেক স্প্রিং ইউজ করে, আমি মনে করি যে স্প্রিং থেকে এটা অনেক ভালো। এই যে আমি দাঁড়াইতেছি এতে কিন্তু ডাবতেছে, কিন্তু আপনি যখন শুইবেন তখন কিন্তু এটা একটা লেভেল থাকবে, কারণ এটা আমরা বেডফোম যেটা দিতেছি এটা অনেক অনেক ভালো বেডফোম।
হুম, লেভেলে যাবে না। হুম হুম,
আমাদের এখানে ব্র্যান্ড আছে, নন ব্র্যান্ড সবই আছে। যে দেখেন এটা সোয়ানের, হ্যাঁ এটা সোয়ান, হ্যাঁ হ্যাঁ, এটা ব্যালেন্স হয়ে যাবে।
সোয়ানের না? এটা হলো সোয়ানের, শুয়ে থাকলে ব্যালেন্সটা হয়ে যাবে আর কি।
এখন তো আমার পুরো ওয়েটটা পড়তেছে 70-75 কেজি ডাইরেক্ট পড়তেছে, কিন্তু যখন আপনি শুইবেন তখন এটা লেভেল থাকতেছে।
হুম হুম
আর আইসি কতটুকু ডাবছে, কিন্তু ও দেখেন ও শুইছে যে ব্যালেন্স।
হুম হুম, একদম ব্যালেন্সে থাকবে, মানে শান্তি পাবে আর কি, শান্তির ঘুম দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ওইরকমই ফোমটা এরকম ওয়েট ইয়ে করা আর কি। যে এটার রেটটা রাখছি আমরা বড়টা 10,000 টাকা মাত্র।
10,000 টাকা না?
জি, 10,000 টাকা।
একদম শান্তির ঘুম আর কি, শীতের দিনে গরম হওয়ার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, মাত্র 10,000 টাকা। তো আপনি আরেকবার বলে দেন, আপনার দোকানে যদি কেউ আসতে চায় তো লোকেশনটা কি?
আমাদের দোকানে আসতে হলে আপনি যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, 32 শহীদ ফারুক রোড। আমাদের দোকানের নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই কীভাবে আসবেন সেটা বলে দিব।
তো আপনার দোকানে মূলত কি কি পাওয়া যায়
আমাদের দোকানে মূলত ব্র্যান্ড, নন ব্র্যান্ড সব ধরনের ম্যাট্রেস, পি ফোম, এরপরে হচ্ছে যে আপনার আমরা সোফার ফোম, কাভার, তারপরে হচ্ছে।
এবং সোফার ফর্ম কাভার? বিশেষ করে আজকে দেখালাম ম্যাট্রেসগুলো, যারা চাইতেছেন যে কম দামের মধ্যে ভালো মানের একটা ম্যাট্রেস নেবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট হবে। তাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে, কিন্তু আজকে আমরা মূলত তিনটা কোয়ালিটি দেখালাম। এখন কিন্তু বাইরে বৃষ্টি হইতেছে, সময় সংক্ষিপ্তর কারণে তিনটা কোয়ালিটি দেখাইলাম। ভাইয়াদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস দেখাতে পারবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।